আমার দোকানে ইসরায়েলের কোনো মাল বেচি না। তিনটা সেরা কোম্পানির মাল বেচি না। স্কয়ারের মাল, প্রাণের মাল ভালো, কিন্তু কাদিয়ানি দেখে বিক্রি করি না। আড়ংয়ের মাল বিক্রি করি না।
সালাম আলাইকুম ভাই। মোল্লা ভাই, কি খবর, ভালো আছেন?
আমার দোকানে ইসরায়েলের কোনো মাল বেচি না, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের তিনটা সেরা কোম্পানির মাল বেচি না, যেমন স্কয়ারের মাল। স্কয়ারের মাল হচ্ছে যে রাঁধুনি সাবলি। মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, এই অপরাধে ওর মাল বেচি না। মাল ভালো, কিন্তু বেচি না। এই কারণ একটা হচ্ছে মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে না। সেকেন্ড হচ্ছে আপনার প্রাণের মাল বেচি না। প্রাণের মাল ভালো, কিন্তু কাদিয়ানি দেখে বিক্রি করি না।
জি।
তৃতীয় হচ্ছে আপনার আড়ংয়ের মাল বিক্রি করি না। যে আড়ং কোম্পানি যে নবীজির সুন্নত বিক্রি করে তারা নাম করা হয়েছে, কোটি কোটি টাকা ইনকাম করে শুধুমাত্র কি আড়ং কোম্পানি, আড়ংয়ের পাঞ্জাবি দিয়ে, ঠিক না?
পাঞ্জাবি দিয়ে, ঠিক।
সেইখানে একটা লোক গেছে, দাড়িওয়ালা লোক, চাকরি করতে। তাকে বলতেছে যে দাড়ি কাটিয়ে আসো, তাহলে আমাদের কোম্পানি চাকরি দেবে। যখন থেকে আমি শুনছি, তাহলে তাদেরকে আমি কি, যদি আমার সামর্থ্য থাকতো, তাদের এই জালিমদের বিরুদ্ধে আমি শক্তি দিয়ে যুদ্ধ করতাম।
বয়কট। আন্দোলন করতাম,
যেহেতু আমার সেই ইয়া নাই, অন্তত তাদের মাল না বিক্রি করে আমি মন থেকে ঘৃণা করি। কথা যেন তারা আসলে তারা
জি, জি, বুঝতে পারছি।
মোল্লা ভাই কিন্তু অনেক সুন্দরভাবে কথা
প্রকৃত ইসলামকে, সুন্নতকে, নবীজিকে ভালোবাসে না, কিন্তু নবীজির নাম বিক্রি করে তারা কি করতেছে? অর্থ উপার্জন করতেছে।
জি, ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা এবার সামনের দিকে যাব।